থাম্বনেইল দেখে ইতোমধ্যে আমরা বুঝে গেছি আজ কোন কনফিউশন ক্লিয়ার হতে যাচ্ছে।
আচ্ছা, আমরা কেউ কি বলতে পারি furniture কেন uncountable noun? যদি জেনে থাকি তাহলে দ্রুত কমেন্ট করে ফেলি, আর যারা জানেন না তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। আমরা জানি কোনো কিছু count তখনই করা যায় যখন তার একক একই হয়ে থাকে। যেমন ধরে থাকুন একটি বই, দুইটি বই, একটি খাতা, দুইটি খাতা, অর্থাৎ এখানে বই অথবা খাতা জিনিসটি সেম হলে তখন আমরা গুনতে পারি। তেমনিভাবে ফার্নিচারের ভিতরে অনেক কিছু হয়, খাট, টেবিল, চেয়ার, সব কিছু। তাহলে আমরা একসঙ্গে কি সেগুলো গুনতে পারি? গুনতে পারি না। আমরা কিন্তু বলতে পারি যে দুটি খাট, তিনটি ড্রেসিং টেবিল, চারটি খাট, পাঁচটি খাট, কিন্তু এগুলো একত্রে একসঙ্গে কিন্তু আমরা একত্রে furniture বলতে পারবো না, যেহেতু প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা। সেজন্য furniture হচ্ছে uncountable noun. আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি কারো কাছে এর চেয়ে ভালো কোনো এক্সপ্লেনেশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট থ্রুতে জানাবেন। ধন্যবাদ।
If you like this content, then please do like, comment and subscribe to this channel and turn the bell notification on.